Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাচ্ছি কিছু চিকের ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। আজকে যে সমস্ত ডিজাইনসগুলো আমি দেখিয়েছি সবই নতুন নতুন এবং খুবই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থেকে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো।